Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে? এখন মনে হয় 7:10 মতো বাজে। তো একটুখানি ছাদে এলাম। হচ্ছে এই যে বাবুর জামা কাপড় মা এই যে সকালবেলা ধুয়ে টুয়ে সব মেলে দিয়ে গিয়েছিলো। আর এই যে আমাদের ছোটো কাকিমাদের দোতলা পুরো কমপ্লিট, রং টং করেছে, এত সুন্দর হয়েছে। উপরের ঘরগুলো খুব সুন্দর হয়েছে। কাকিমাদেরটাই পুরো কমপ্লিট, তাছাড়া কারোরই পুরো কমপ্লিট না। আমাদের তো যেমন ছিল ওরকমই আছে। কাকিমাদের উপরে একটা ঘর করেছে, ওইটুকু কমপ্লিট আছে। আর ছোটো কাকিমাদের পুরো উপরের ঘর টর দিয়ে টাইলস ফাইলস বসিয়েছে, এত সুন্দর করেছে। দেখেছি, তোমাদের সাথে পারি যদি একদিন শেয়ার করবো। খুব সুন্দর করেছে ঘরগুলো। নিচে হচ্ছে ওদের ঘর ছোট হয়ে গেছে কাকিমাদের, ওই জন্য উপরে শুধু ঘরই করেছে দুটো, আর হচ্ছে একটা ব্যালকনি করেছে, খুব সুন্দর করেছে। তো যাই হোক, আর এই যে ওই জন্য রং টংও হয়ে গেছে। বিয়ে বাড়ি যেহেতু, সেহেতু আগে বিয়ের আগেই রং করে নেবে, কালকে পর্যন্ত মনে হয় রং করছিল। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর লাগছে। আর এই যে এই জামা কাপড়গুলো আমি দিই হচ্ছে দিতে আসলাম। মা বলছিল আবার আসবে, আমি তোমার আর আসতে হবে না, দাও আমাকে, তুমি কতবার যাও। মা মনে হয় 10 থেকে 15 বার মনে হয় ছাদে যাওয়া আসা যাওয়া আসা করে। আমি তো পারি না, মাথায় বলি মা তুমি এই বয়সেও যা পারো, আমরা ওই বয়সে কিচ্ছু কাজ করতে পারবো না, এখনই পারি না। ও এত সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, কি জানি কেমন গরম পড়বে। কালকে যে কি ভ্যাবসা গরম পড়েছিল, মানে একটুখানি মাটিতে জল পড়লে যেরকম ভ্যাবসা টাইপের গরম বেরোয় না, মাটির গরমটা সেই রকম ভাব, এত গরম, পুরো ভ্যাবসা গরম ছিল। আজকে তো এখন তো হাওয়া আছে বেশ সুন্দর, এখন জানি না কি হবে পরে। কাল হচ্ছে তোমার এরকম মানে ওয়েদার থাকলে সত্যি কথা বিয়ে বাড়ি ধরো একটু গরম কম পড়লে, গরম পড়লে সত্যি গরমে বিয়ে করা খুব কষ্টকর ব্যাপার। শীতকালেই ভালো, আমাদের যেমন শীতকালে বিয়ে হয়েছিল, শীতকালে হলেই ভালো। তারপরে ওই যে ভাইয়ের অ্যানিভার্সারি যখন হয়েছিল সেটাও শীতকালেই ছিল, ফেব্রুয়ারি মাস ছিল, অত বেশি ঠান্ডা ছিল না, বেশ ভালো ছিল। ওইরকম সময় ফেব্রুয়ারি নভেম্বর, প্রথমে তো মার্চেই হবে ভেবেছিল, এবার হট করে কদিনের মধ্যে ঠিকঠাক তো এবার মেয়ের বিয়ে বুঝতেই তো পারো, অনেক মানে গোছ গাছ তো থাকেই, ছেলের বিয়ে হলে নয় অত কোনো ব্যাপার থাকে না, কিন্তু মেয়ের বিয়েতে গোছ গাছ এটা ওটা ধরো থাকেই, অনেক অসুবিধাও হয়, তো তার জন্য আর কি করা যাবে। তো ঠিক আছে, কি আর করা যাবে, তো আনন্দ মজা হবে, কিন্তু এত গরম পড়লে কি আর হয়, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো। আজকেও হচ্ছে আমি কাকিমাদের ঘরে, কালকে থেকেই কাকিমাদের ঘরে খাওয়া দাওয়া শুরু হয়েছে আর কি। কালকে তো বোন বাড়িতে থুবড়ো খেয়েছে, তো আজকেও পাড়ায় খাবে, বাড়ি মানে অন্য কারোর বাড়িতে। তো যাই হোক, চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে আমাদের যেমন ছিল ওরকমই আছে। এই গ্রিল দুটো লাগানো হয়েছে নতুন, এই কদিন আগে আমরা এসেছিলাম তখন। সুন্দর হয়েছে ডিজাইনগুলো। আস্তে আস্তে হবে, যা খরচা, প্রচুর খরচা এখন এসব করা মানে। ওই দুটো লাগিয়েছে, তারপর ওইটা লাগিয়েছে, ওই সিঁড়ির উপরের ওইটা লাগিয়েছে। এই যে আমাদের গাছের কাঁঠাল অনেকগুলো হয়ে গেছে। আমি যখন তখন তো একদমই ছোট ছোট ছিল, এই সামনের দুটোর মতো ছিল, এই যে সামনে যে ছোট দুটো রয়েছে, তো এই কদিন এত বড় হয়ে গেল। ও বাবা, এ তো অনেক বড়, সে বড় কাঁঠালের মতো হয়ে গিয়েছে।
নিয়ে যাচ্ছি না,
হ্যাঁ, আমাদের কাছে বছর ভালো
আমি দুটো মোচা নিয়ে যাবো।
যাচ্ছি নিয়ে না ঝামেলা, আমার এত ভালো লাগে না।
আমারও অতটা ভাল লাগে না, চিংড়ি মাছ ছাড়া ভাল লাগে না মা, এমনি চল ও নিয়ে যাবো না চল যে পারি।
এই করে সব আমাদের জায়গা, তারপর তো উঠে
এইদিকে আমাদের জায়গা আছে।
আমাদের জায়গা আছে, ছোটো জায়গা আছে,
আর পিসিরটা কোন দিকে?
সব ওই সব কিছু
আচ্ছা, আমাদের অনেক জমি না, পুরো
পায়খানা দূর থেকে
আমাদের তো জমি পুরো ওই দিকে রাস্তা পর্যন্ত বলো। ওই অমেলা পিসির বাড়ির মধ্যে ঢুকে গিয়েছে। এই যে এখানে সব বসে বসে গোল মিটিং হচ্ছে। আর একজোড়া ছিল, ভাই ছিল, উঠে গেল। চলে এসছে, চলে এসছে, এই যে, এই যে
কাপ
আগে বসো।
নাও, শ্যামলের কাছে যাও, কাপ নাও। তুমি যাও শ্যামলের কাছে যাও, তুমি চলে যেতে
আর এই যে বুড় এবার দেবে।
পিন্টু দা এই দেখো তোমার থাইয়ের ওপরটা করে ধরেছিল যাতে হালকা চাপ পড়ে ওই জায়গায় গরম। এইদিকে হলো অনেক জায়গা।
গরম গরম।
কালকে আসবে
আচ্ছা কার
আজকে রাত্রিরে মনে হয় এসে সেট করতে হবে।
তা দিনের বেলায় সেট করবা কোথায় বল?
তো একটুখানি এই যে নিচে আসলাম, একটুখানি নিচে আসলাম, এই যে এখানে বোনায়, আর এখানে ওই যে আমার বর উপরে আছে, খোয়া এসছে, খোয়া নামাচ্ছে বলছে চলে যাওয়ার আগে সব খোয়া একসাথে অনেক অনেক ফুট, 700-800 ফুট খোয়া বলছে নামিয়ে দিয়ে যাবে। কালকে মনে হয় এসছে 100 ফুট, তার জন্য চলে এসেছে। তো না হলে হচ্ছে আর মিস্ত্রিরা আজকে কাজে আসেনি, কারণ কালকে একদিনেই দুদিনের কাজ করে তো প্রচণ্ড খাটনি হয়ে গেছে, তো তার জন্য আজকে আর আসেনি। তো আমাদের যা জায়গা, এই জায়গায় কাজ করা খুব কষ্টকর ব্যাপার। এই যে উপর থেকে ওই যে রিক্সার ওখান থেকে বস্তা ঢেলে দিচ্ছে, উপরে ওই যে আমার বর রয়েছে, আর ওই যে বোনাই টানছে। বিশাল খাটনির কাজ বললে হবে না, বিশাল কষ্টের কাজ। নাহলে ওই মিস্ত্রিরা ওই যারা নিয়ে আসে তারা ওরকম দিতে চায় না, তো তার জন্য ওইভাবেই করতে হয়। তো যাই হোক চলো, আমাদের দোকানের ওই কালকে বললাম তো তোমাদের ওই যে ঢালাইটা কালকে হবে পুরোটা, অনেকটা কাজ করেছে কালকে ওরা, সেই সকাল থেকে সন্ধে পর্যন্ত, সকাল 7টায় মনে হয় এসছে, সন্ধে 6টায় গেছে, 6টারও পরে 6:30। আচ্ছা কারেন্ট চলে গিয়েছে, তুই ঝুঁকিস না, পড়ে যাবি, ঝুঁকিস না। তো যাই হোক চলো তোমাদেরকে ওটা দেখিয়ে দিই, দাঁড়াও। আমার অত ক্ষমতা নেই ভাই, ওইসব বলে লাভ নেই, আমি ওইসব পারি না, আমাকে বলে লাভ নেই। এটা মেয়েদের কাজ না, বিজয়া ছেলেদের মতো কাজ করতে পারে, তাই ওর বিশাল ক্ষমতা। তোমরাও পারবা না, ও যা কাজ করতে পারে আমার বোন, ঠিক আছে, তোমরাও পারবা না কেউ, বলে দিলাম সেটা। আমার বোন এই খোয়া এইভাবে টানতো, ভাবো দেখিনি কি ক্ষমতা। কিন্তু ওই যে মাজাই ব্যথা, কদিন আগে সিজার হয়েছে, তোর মাথায় ব্যথা হয়ে করছিল, বলছিল আজকে বিশাল কাজ করতে পারে। আর তার থেকেও বড় কথা সিআইএসএফ না, ট্রেনিং ফ্রেনিং এসব কষ্ট করতে হয় না, ওই জন্য পারে। আর আমরা সুখের মানুষ, কষ্ট করতে পারি না, সেই জন্য। দেখো ওই যেগুলো সব ঢালাই হয়েছে, কালকে তো তোমাদেরকে দেখিয়েছিলাম, এই যে কাঠ মারা হয়েছিল, কিছু কিছু কাঠ মারাও হয়েছিল না, সব কাঠ মেরে আবার পুরোটা ঢালাই করেছে। কালকে মনে হয় 40 বস্তা না ক বস্তা বললে সিমেন্ট লেগেছে। গর্ত জায়গা না, প্রচুর টাকারও ব্যাপার আর টাইমেরও ব্যাপার, আর মিস্ত্রিদের কাজেরও বিশাল খাটনি, ওই জন্য এই গর্ত জায়গায় কাজ করতে চাচ্ছে না অনেকে, চাচ্ছিল না আর কি। ওই জন্য পয়সাও বেশি লাগছে, সব কিছুই বেশি বেশি। যা জায়গা বাবা, পুরো গর্ত, দোতলা সমান গর্ত। আর ওই দেখো বস্তা ওখান থেকে ফেলছে, ওই যে ওখান থেকে ছাড়ছে। কালকে ওই তো যে পাপা নিচ থেকে টানছিল, আজকে বোনাই টানছে, আর ওই যে উপর থেকে ঠেলছে ওইভাবে, নাই তো আসবে না, ওই টিন সেট করে ওইভাবে করেছে। আজকে মিস্ত্রিরা ওই জন্য কাজে আসবে না, পারে না কি তাই এত কাজ করে। কালকে মনে হয় অনেক মিস্ত্রি এসেছিলো, 13 জন মনে হয়, 13-14 জন এসেছিলো লেবার আর মিস্ত্রি দিয়ে। এই যে এই জায়গাটায় মশলা টশলা মাখে। আর ওইদিকেও পিলার হবে, আগে ওই পাঁচিল মনে হয় পরে ভাঙবে লাস্টে। ওইদিকেও বলছিল উপরের দিকে কোথায় পিলার হবে, ইঞ্জিনিয়ার দিয়ে ওই জন্যই করা। এরকম গর্ত জায়গা না, ইঞ্জিনিয়ারে আর কি, ইঞ্জিনিয়ার না হলে এসব জায়গায় এমনি মিস্ত্রি দিয়ে করলে ঢুসকে যাবে পিলার। পিলারের রডগুলো দেখো 20 mm এর রড, সেই মোটা মোটা গর্ত না অনেক। নয়তো এই খোয়া বেশি করে খোয়া বালি না করে রেখে গেলে যখন ঢালাই হবে, ঢালাই তো বলেছিল 29 তারিখের মধ্যে হবে, কিন্তু হবে কি করে, এখনো কিছুই হলো না। তো তার জন্য সব খোয়া বালি টালি আমি বলেছি তোমরা দুজনাই বাড়িতে আছো, বেশি করে তুলে রেখে যাবে, নয়তো বোনের ওপর প্রচন্ড প্রেশার পড়ে, ও পারে না, ছেলে নিয়ে ওই করতে করতে একেবারে অবস্থা খারাপ হয়ে যায়। ও বাবা সারাদিন থাকে না বাড়ি, এর ওপর বেশি প্রেশার পড়ে বোনের ওপর। বাবারও তো শরীর খারাপ, ওসব কিছু করতে পারে না। এই যে আমার সোনার নামতে মন করছিল তাই নামলো, বাজারে গিয়েছিলাম, ওকেও নিয়ে গিয়েছিলাম।
আরে আমি নামতেও পারি, আবার চড়তেও পারি। ওই বস্তাগুলো আছে না, বস্তাগুলো।
হ্যাঁ পারবা না কেন, দেখি চোখ, দেখি চোখ দেখি। হ্যাঁ তো চোখ ঠিক হয়ে যাবে। হাওয়াটা হেবি সুন্দর চলছে এখানে, মেঘলা মেঘলা আছে, বিশাল ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, আর গাছপালা ভর্তি যে চারিদিকে, তার জন্য। বোন উপরে গিয়েছে, মিস্ত্রিরা কি বলতো এখানে কাজ করে না, ওই জন্য ওরা করতে চায় না, এখান থেকে টেনে নিয়ে ওই পাথর টাথর আসলে ওরা করে দিতে চায় না, যারা নামিয়ে দেয় তারাও করে দিতে চায় না, ওই জন্য নিজেদেরই করতে হয়। কখনো কখনো মিস্ত্রিরা করে, আজকে তো মিস্ত্রি আসবে না, ওই জন্য এরাই করছে, কি করবে। ওই যে বোন উপর থেকে বোন গিয়েছে উপরে বাস দিয়ে ঠেলছে, আমি একটুখানি কোদাল চালালাম, বাবা কি খাটনি। বলছে আমার দেখাও, বাবা মাটি দেখো বাবা।
দাও প্লিজ, আর 1 ঘন্টা হোক তারপরে।
কি হয়েছে? এই যে এই হাতটা ঠিক আছে, এই হাতটা কালো হয়নি, এটা পরিয়ে দিয়েছে।
ও মামা, প্লিজ 1 ঘন্টা হোক তারপরে যাও।
আবার ছিল আর একটা,
আর 1 ঘন্টা হোক, 1 ঘন্টা।
ওই হাতটা খুলে দিয়েছে। ও হাড়ের যা অবস্থা, এক ঘন্টা না এখানে টিকা যাবে না, গরমে গরম লাগছে না মানে, কিন্তু এখানে থাকা যাবে না।
ও মামা, 1 ঘন্টা।
চ। Hello friends, good afternoon. তো এখন বাজে 12:35 বাজে। শ্যাম্পু করলাম, তোজোকেও শ্যাম্পু করিয়ে দিলাম, আমিও শ্যাম্পু করে স্নান ধান করে নিলাম। আর এখন যাবো হচ্ছে ওই যে বোন তুবড়ো খেতে যাবে, তো সেই জন্যই হচ্ছে বোনেরই বৌদির বাবার বাড়ি, মানে আর কি ভাইমাদের বাড়ি যাবো। তো আমি যাবো না ভেবেছিলাম, বোনকেও বললো, আমাকে বললো, এবার বোন ছোটো বাচ্চা নিয়ে যাবে কি করে, তার জন্য আমি বলছিলাম যাবো না, স্নান ধান করবো, দেরি হয়ে যাবে। বলছে চ চ চ। তারপরে ভাইয়ের বউ বলছে চলো দিদি, তুমি তো যাওইনি আমাদের বাড়িতে, আমি যাইনি ওদের বাড়িতে। তো যাই হোক, সেই জন্য হচ্ছে যাই, আমি ঘুরে আসি। তোজোকেও রেডি করে দিয়েছি, আমি রেডি হয়ে নিয়েছি। ওরা 12:30 12:45টার দিকে বেরোবে বলছিল। আর এই গরমে বাবা বিশাল গরম পড়ছে, এই কুর্তিটাই পরে নিলাম, শাড়ি ফাড়ি পরার রিস্ক নিলাম না, কারণ শাড়ি ফাড়ি খুব গরম লাগে পরলে, বিশাল গরম। তো টোটো করে যাবো, কাছেই, বেশি দূরে না, টোটো করে যাবো, আবার হচ্ছে চলে আসবো। দিয়ে এসে বাড়িতে খাওয়া দাওয়া করবো। বাড়িতে সব রান্না টান্না হচ্ছে, মাংস টাংস রান্না হয়েছে, মাংস পুঁই ডাঁটার তরকারি, আলু থোর ছেচকি, আরও সব কী সব মনে হয় রান্না হয়েছে। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করবো, বোন খাবে। দিয়ে আমাদেরও হয়তো টুকরো খেতে গেলে তো সে মনে হয় একটুখানি খেতেই হয়, যাই হোক না খাওয়া মতো একটুখানি খেয়ে তো চলে আসবো। তো চলো তাহলে ঝটপট চলে যাই, যত তাড়াতাড়ি যাবো তত তাড়াতাড়ি চলে আসতে পারবো। 12:30টাই বলেছিল। আর এই যে আমার তো সোনাকেও রেডি করে দিয়েছি, এটা পরিয়ে দিয়েছি। আর ওকে বললাম চশমাটা নিয়ে নে বাবা, গরম আছে বিশাল। চলো, এই যে বোন রেডি হয়ে গেছে, খুব সুন্দর লাগছে।
আর চলো না, 5-10 মিনিট এখানেই লাগিয়ে দিলে।
চলো এবার যাই। এই দেখো, আর এইটা দেখো, এক নম্বরের বদমাস। চল,
তুমি এক নম্বরের বদমাশ।
কোথাও যেতে গেলে ওরকমই করে। সুসু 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 এ মা, ও যাবে না?
শুশু গিয়েছে পার্লারে। না, বাজারে গিয়েছে, বাজারে গিয়েছে না পার্লারে গিয়েছে জানি না।
নে আরে
সুতাদি যাওয়ার কথা তো, সুতাদি যাবে না?
জানি, আমি তো জানি না সেটা।
রে, আমার
এই যে উঠে পড়েছে, এই যে হচ্ছে ভাই বউয়ের বাবার বাড়ি যাচ্ছে আজ প্রথম, আমি যাইনি কোনোদিন। মানে বোনের বিয়ে, বোনের বৌদি, বোনের বৌদি।
আমরা কিছু নেই, এই চলে যাচ্ছি।
হ্যাঁ দাঁড়া, ওইভাবে দেখালে হবে না। এই যে বোন, তোজো, সুতাদি, সুতাদি লেট করে দিল, ওই জন্য তোজোর মাথা খারাপ হয়ে যাচ্ছিল।
বাবুকে দেখা। হ্যাঁ, আমি
চলো চলো চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তোমার তো মা কাজ করে দিচ্ছে, আর আমাদের পুরো কাজ খবর
হ্যাঁ, দিয়ে ও কাজ করছিল বলে দেরি হয়ে গেল। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, চলে আসবো, 1 ঘন্টার মধ্যে চলে আসবো না।
জীবন করতে পারো।
হ্যাঁ তো এই যে চলে এসছি, বৌদি বলে ফেলছি, ভাই বউ, ভাই বৌদি বাড়ি চলে এসছি।
করলে হবে একবার।
এই যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছে সব। বল এবার বল,
দারুণ।
এই দেখো এদিকে তাকা, বল এদিকে তাকি বল,
সেই।
সেই লাগছে।
এটাই হাতিয়ে দিলাম, একটু এখানে দিয়ে দাও না, মানে ইয়েটা।
কথা বলে দিবি একটু। দেখতেই পাচ্ছ
গাইস দেখো কি করছে তোমাদের প্রিয় দিদি ভাই। এই যে তোজো সোনা কি করছে। হ্যাঁ, তোমাদের দিদি ভাই বৌদি ভাই খুব ব্যস্ত। আর এই যে আমাদের বিয়ের কোণে, এই যে
হ্যাঁ, ওটা একটা
ওটাই বলছিলাম,
ও দিয়ে দাও।
ওইটার থেকে সরিয়ে দাও, ওইটাই বেশি মোটা।
থাকে থাকে যা হয়েছে তুই দিয়ে তো ভালো লাগছে।
হ্যাঁ, গ্লাসটা আরেকটা
হ্যাঁ প্রদীপটা ওইদিকে দাও, দিয়ে এরকম করে দাও। ওই প্রদীপটা এইদিকে করে দাও। হুম, আর দে না দে। হ্যাঁ, প্রথমে গ্লাস, তারপরে ভাত, তারপরে তরকারি। এই যে আইবুড়ো ভাত খেতে বসে গেছে। তোমার দিদি ভাইকে বা বৌদি ভাইকে বলো বিবাহবার্ষিকী এরকম করে পালন করতে, আমরা সব যাবো। তোজো কি হলো এটা? মামা কেটে গেল, ভালো হয়েছে।
ঠিক আছে, বন্ধ করছি, কারণ বাড়ি গিয়েও খাওয়া দাওয়া সব দেখাতে হবে। এই যে দাদা, তো এই যে সব সাজানো গোছানো কমপ্লিট, খুব সুন্দর লাগছে বেশ দেখতে। ভাত, 5 রকমের ভাজা, এটা হচ্ছে ডাল, এটা কি পনির মনে হয় না, পনির, এটা চাটনি, দই, মিষ্টি আর জল, আর আশীর্বাদ করা ধান দুব্বো, আর হচ্ছে দই। আর এই যে ফটো তোলা হচ্ছিল, ওই জন্য বসে আছে।
চিল্লাও চিল্লাও, খুব ভাল লাগছে।
ছাড়ো ছাড়ো ছাড়ো, আসতে দাও।
তো এই যে আশীর্বাদ পর্ব হচ্ছে।
আরে আমার ঘর ভেঙে দিল কি?
Sorry sorry.
তো যে উপরে যে খাটের উপর বসে খেলা করছে। গরম, বিশাল গরম। যেটা হচ্ছে কৃষ্ণার মা, মানে মাইমা। শঙ্খ বাজালে ভালো তো, গরমও লাগছে, ফ্যানটা অফ করা হয়েছে, বিশাল গরম। তো এই যে বোন খেয়ে নিক।
দেখো লাস্টে আমাদের ফোনটা নিয়ে এসে, আমাদের ফোনটা নিয়ে লাস্টে তুমি কেউ দিদি একবার তাকাও তো।
এই দুটো উঠে গিয়েছে, একটু ফাঁকা ফাঁকা লাগে।
তাহলে ছবি নিয়ে নিবে। আচ্ছা দাঁড়াও,
আমি পাঠিয়ে দেবো ওখানে, তুলেছি যেগুলো আছে। তো এই যে এবারে চলে যাবো টুকটুকিওয়ালাকে, যে টোটো করে আসা হলো ওই টোটোওয়ালাকে এবার ফোন করা হয়েছে, চলে আসবে বললো এখনই। এই যে তো হচ্ছে এই কৃষ্ণা, ওই মাইমা যাবে আর ওর ওই কৃষ্ণার ভাই যাবে। আর এই তো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে বোনের। আমাদেরও খেতে বলছিল না একবার করে, আমি না আমরা আর খাবো না। তো মিষ্টি খাওয়া হলো, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হলো। তো যে দই খেয়েছে, মিষ্টি খেয়েছে, তো রসগোল্লা খেতে খুবই ভালোবাসে, তো রসগোল্লা খেলো, দই খেলো হচ্ছে। আর আমরা একটা করে মিষ্টি খেলাম, দিয়ে যাই বাড়ি যাই। তারপর বাড়ি গিয়ে মাংস মাংস রান্না হচ্ছে। আর থুবড়ো তো নিরামিষ, সেই জন্য বোনের তো নিরামিষই খেতে হবে, তো তার জন্য। আর বাড়িতে তো রান্না বান্না হচ্ছে, গিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। টোটোওয়ালা আসুক, তারপরে চলে যাবো। এই যে এটা হচ্ছে মাইমা, মানে কৃষ্ণার মা।
ফটো তোলো না, ফটো তোলো।
হ্যাঁ এই তো চলে এসছে, টোটোওয়ালা চলে এসছে, তো চলো ফটো আবার তুল। তো এই যে তো যে মাঝখানে বস বাবা, মাঝখানে বস। এই যে এখানে সব খাওয়া দাওয়া করতে বসেছে। এই যে সুতাদি দিচ্ছে, আমিও দিচ্ছিলাম। তো এই ডাল টাল সব দেওয়া হয়ে গেছে, মাংস টাংস আমি এবার দিতে পারি না, সুতাদি টুতাদি দেবে। টক ডাল, থোর চেচকি, পুঁই ডাঁটার তরকারি আর চিকেন হচ্ছে খাওয়া দাওয়া। এই যে সব এখানে খাওয়া দাওয়া করছে। এখানে আসলে লাইট দেয়নি তো, লাইট কখন দেবে? সন্ধ্যাবেলা? আচ্ছা, ও লাইট তো সব লাগানো হয়ে গেছে, এই যে ফ্যান এখানে দিয়ে দিয়েছে, এই যে এখানে সব আছে। আর এই যে তোজোর পাপার বললাম তুমি একটু খাইয়ে দাও, আমি একটু দিয়ে ধোয়া করছিলাম। আর এই যে চলো। তো এখানে এই যে এটা হচ্ছে বড়দা আর এটা হচ্ছে বৌদি। সরো দেখি, সরো, দেখাও দেখাও বৌদি একটু। এটা হচ্ছে বৌদি। এই যে সব খাওয়া দাওয়া করছে। এই যে ফ্যানগুলো চলেছে, বিশাল গরম। হ্যাঁ সকালে দুপুরে দিয়ে দিয়েছি ফ্যানটা, এই এখন চললো, তাও একটু রাহাত, প্রচন্ড গরম লাগছিল। তো জোর খাওয়া হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বসো বসো বসো।
বিশ্বজিৎ হয়ে গেছ তো?
নেই কটা নেই,
ওই দিক চলে।
নাও তুমি নাও। খাই আগে, ও দিতে আসলে সে খাই আগে, নিবা তো।
পাতে এক জায়গা নিয়ে করবো,
এক গাদা নিয়ে করবো।
তাই না?
এই যে
খেতে বসেছি।
দেখো না, দেখো না।
এই জলে নিয়ে যা।
ভাই, এ দেখ
তুমি বসে পড়ো, বসে পড়ো।
বসো, এটা আছে। হ্যাঁ
কি বলছে শোনো, দেখি ছাড়।
কাকিমা,
ঠিক আছে, এটা আমার ছোট কাকা আর আমার বাবা। আর ওদিকে সব
এবারে এরা এখানে হাত ধো, ওখানে গিয়ে হাত ধো।
আরে ওই তাই যা উঠবে তাই হবে, লাইট ফাইট নেই না, অন্ধকার অন্ধকার। তুমি দিতে পারো বাবা ভাত।
সত্যি আমাদের দিয়ে বসে পড়ে, এগুলো মানা যায়?
কোনো রড লাইট গুলো লাগাবে।
যা বারান্দায় গিয়ে বস। এই তো এখানে জলের বোতল আছে, দেখ উঁচু করে খা।
মেয়ে আছে, শুধু স্কুল গেছে।
এই যে এরা খাওয়া দাওয়া করছে, অনেকক্ষণ ধরে বসেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেল।
এক ঘন্টা দিচ্ছিলাম, আমরা পরে বললাম বল।
ঠিক আছে, খেয়ে যাচ্ছে এরা।
ও খাওয়া হয়ে গেছে, একবার বললেও না খাওয়া খাবে দেখি।
আর তুমি চোখে এতই ওই ইয়ে কি কাজল না আইলাইনার কি বলে, পুরো একেবারে ইয়ে পেতনির মতো লাগছে চোখ দুটো একদম।
কোথায় আইলাইনার দেখো দিনি কিছু আছে কিনা। তারা কিছু দিইনি তো, দেখো তো চোখে কিছুই দিইনি, আলো নেই না ওই জন্য ওরকম লাগছে।
ঠিক আছে, আচ্ছা
চোখে থোড়ি কিছু দিয়েছি, দেখ কিছু আছে। আমি দিই না ওরকম, কালকে সেজেছিলাম তখন একটু দিয়েছিলাম।
আচ্ছা।
চলে আসছো?
এদিকে দাদা বৌদিরা চলে যাচ্ছে সব,
চলে আসবো সকালবেলা।
সন্ধ্যাবেলা চলে আসবা,
এদিকে সব খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার মেয়ে রয়েছে তো বাড়িতে।
মেয়ে নিয়ে আসবা কিন্তু।
সন্ধ্যেবেলায়।
বক্স ফক্স চলে আসবে, নাচ টাচ হবে একটু সন্ধ্যাবেলা।
আমি চলে যাচ্ছ কেন? থাকো।
নিয়ে আসবে সন্ধ্যেবেলা।
নিয়ে আসবা।
বাড়ি গেলে না আনতে দেবো না।
মামি থাক না তো, চলে গেলে হবে এইটুকু টাইম এসে।
আরে করো, হা করো, ক্যামেরা দেখে হা।
এই যে তোজোকে এখানে হোমওয়ার্ক করাতে বসেছি, আজকেও ঘুমালো না, 3 দিন হয়ে গেল রাত দুপুরে ঘুম নেই। দেখি চোখে তাকা বাবা, এদিকে তাকা, চোখ লালটা ওই জন্য সেরকম একটা কাট ইয়ে হচ্ছে না, ঘুমটাও ঠিক মতো হচ্ছে না।
হ্যাঁ, এখন বিরিয়ানি আলু বাবা, ঠিক বলেছি।
কালকে সকাল রাত্রিবেলাতে তো খুব ঘুমিয়েছে, কিন্তু দুপুরে ঘুম হলো না, আমারও ঘুম হলো না, রাত্রে ঘুম হয়নি ভালো, চোখ মুখ ফেটে যাচ্ছে। তো দেখলাম হোমওয়ার্কগুলো করিয়ে দিই, কারণ আজকে সোমবার, আজকে হোমওয়ার্ক দিয়েছে করতেই হবে, প্রচুর হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক, ওর প্রেশার হয়ে যাবে প্রচুর, সব বাড়িতে গিয়ে মুখস্থ করাতে হবে।
হ্যালো,
তো সেই জন্য ওকে পড়াতে বসিয়েছি, পড়িয়ে টড়িয়ে নিয়ে বাইরে বক্স টক্স সব চলে এসেছে, সব মনে হয় নাচ গান করছে নাকি কি জানি।
ও তো আমার থাকার ইচ্ছা ছিল,
হ্যাঁ বৌদির তো, হ্যাঁ মনে হচ্ছিল, বললাম তো নিয়ে আসবো, দাদাকে বলেছি।
বলছে বিশাল বলছে তোমার ছেলেকে বলে দাও, তোমার ছেলেকে বলে দাও, তাহলে আমি সন্ধ্যাবেলায় আসবো।
হ্যাঁ হ্যাঁ আসবে, এমনি ভালো কথা বলে ভালো। তো চলো ওই ইয়ে করে
বললে আসবো। বলছি না,
নে তোদের এই যে হোমওয়ার্ক করা হয়ে গেছে, নে বাবা নে। কিরে দেখো শোনে, ও ডাকলে
দাও দাও।
একবারে শোনা যায় না নাকি?
চোখ লাল শুয়ে হয়ে গেছে, ঘুমানি
ও আর কি বলবো,
পচা ছেলে না,
পচা কি আর বলে হারি পচা। এই দেখো 6:40 বাজে, ওর হোমওয়ার্ক হয়ে গেছে, তোজোর হোমওয়ার্ক হয়ে গেল। দেখি এবারে দেখি বাইরে যাই, আর ওদিকে লাইট টাইট সব দিয়ে দিয়েছে, চলো তোমাদেরকে বাইরে গিয়ে দেখাই।
উঠলে পড়াশোনা
আর বোন টোনরা ডাকছে অনেকক্ষণ থেকে, আমি ওই তোজোকে পড়াতে বসিয়েছিলাম তো, হোমওয়ার্ক পড়াতে বসিয়েছিলাম, ওই জন্য ওই গান টানও বাজছে। চলো বাইরে যাই এবার।